ভর্তা দিয়ে খাইতে খুবই মজা লাগে, একটা না হয় একটা থাকবে মরিচের সাথে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। তা হলো পাহাড়ি মাশরুম, যেটাকে চাকমারা উল বলে থাকে, সাম্মু উল বলে থাকে। এই মাশরুমগুলো কিন্তু একদম অর্গানিক মাশরুম, এগুলো চাষ করা লাগে না, জঙ্গলে প্রাকৃতিকভাবে উৎপাদন হয়। অনেক সময় আবার এগুলো বাড়ির আনাচে কানাচে উৎপাদিত হতে দেখা যায়। এই মাশরুমগুলো রান্না করার পূর্বে অনেক ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ এর ডগাগুলো মাটির গভীরে থাকার কারণে প্রচুর পরিমাণে মাটি থাকে। মাশরুমগুলো ভালো করে ধোয়ার পর আমি ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এরপর রান্না করার জন্য আমি একটা পাতিলায় তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি সেখানে চিংড়ি শুটকি আর পেঁয়াজ কুচি আর দুইটা মরিচ কেটে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি একটু নেড়ে দিলাম। চিংড়ি শুটকি আর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পর আমি সেখানে মাশরুমগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে দেওয়ার পর আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এরপর রান্নাটা যখন হয়ে আসবে আমি ধনিয়ার পাতা দিয়েছি। এই যে কালারটা দেখেন কত সুন্দর আসছে, এবার আমি উঠিয়ে নিব। এরপর রান্না করতেছি মরিচ ভর্তা। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মুরগির চামড়া আর কয়েক টুকরা মুরগির মাংস। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে হালকা নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। তারপর দিলাম মরিচ। মরিচ দেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর পানিটা যখন শুকিয়ে আসবে আমি একটা গোদকের সাহায্যে এটা ভর্তা করে নিব। তো ভর্তা করার পর হয়ে গেল মরিচ ভর্তা। এরপর মরিচ ভর্তার সাথে সিদ্ধ খাবার খাওয়ার জন্য আমি বেগুন, মূলা আর শিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমে শিমগুলো আমি উঠিয়ে নিব, কারণ শিমগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। বেগুন আর মূলাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আরও এগুলো সিদ্ধ করে নিব। এই যে মূলা আর বেগুন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। ফাইনালি আজকে দুপুরের খাবারগুলো রেডি হয়ে গিয়েছে। মূলা, বেগুন, শিম সিদ্ধ আর হচ্ছে জঙ্গলের মাশরুম।
হ্যালো, তো আজকে হচ্ছে আমার খুবই সিদ্ধ খাবার খাইতে ইচ্ছে করতেছে মরিচ ভর্তা দিয়ে, তাই আমি সিদ্ধ করেছি। এই যে শিম সিদ্ধ, যেটা আমার খুবই পছন্দের, আমার সিদ্ধ খাবার খুবই পছন্দের একটা খাবার মরিচ ভর্তা দিয়ে। এটা যদি দুপুরের খাবারে সিদ্ধ খাবার আর হচ্ছে মরিচ ভর্তা থাকে, তাইলে আর কোনো কথাই নাই, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায় শুধু সিদ্ধ আর মরিচ ভর্তা দিয়ে। এত মজা লাগতেছে আজকে। এটা হচ্ছে বেগুন সিদ্ধ, শুধু পানি আর লবণ দিয়ে সিদ্ধ করেছি। বেগুন সিদ্ধ না মরিচ ভর্তা দিয়ে খাইতে খুবই মজা লাগে।
পাহাড়িরা প্রচুর সিদ্ধ খাবার পছন্দ করে। প্রত্যেক দিন একটা না হয় একটা থাকবে, মরিচের সাথে সিদ্ধ বা অন্য কিছু শাক। তো এই তো আজকে এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আর হচ্ছে মাশরুম আছে, আমি মাশরুম একটু পরে খাবো, আগে সিদ্ধ দিয়ে খাই। তো এই পর্যন্ত, tata, bye bye.